সঙ্গে প্রেম কীর্তন। অনন্যা, তাহলে তোর জন্য একটা কবিতা আমি রেডি?
এখানে আমার প্রীতমদা কি বলছে দেখো।
আমার বালের কে ঘুঙরু বাঁধা বর্ষাকালে।
আমরা যতটা জানি ততটা মোটামুটি লোকে জানা
নতুন নতুন।
এত কন্ট্রোভার্সি ভাই, এত কন্ট্রোভার্সি,
হ্যান্ডেল মারবো।
কি বলবো, এত কন্ট্রোভার্সি। আজকের ভিডিওটা তোমরা বুঝতে পারছো কি নিয়ে হবে। তো হে গাইস, চলে আসলো নতুন ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে। আমি প্রীতম চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো বুঝতেই পারছো কাদের নিয়ে ভিডিও হবে, যে কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সি, এত কন্ট্রোভার্সি কেন কন্ট্রোভার্সি?
চলো হ্যান্ডেল মারবো, হ্যান্ডেল মারবো।
বাড়া কি হচ্ছে এগুলো? মাসে দুটো করে বিয়ে, এই নিয়ে আবার কেউ কথা বললে ঢুকিয়ে দিচ্ছে জেলে।
রাহুল দা আমার নামে করেছে এক কেস।
এত কন্ট্রোভার্সি, এত কন্ট্রোভার্সি, তাই আমি চলে আসলাম এর চুলচেরা বিশ্লেষণ করতে। ঠিক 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 ঠিক,
समझ रहे हो? समझ रहे हो आप?
সমঝ রে হো? তো গাইস, প্রথমে আসি আমি নুপুর দেখে নিই ফার্স্ট অফ অল। তো নুপুরদের আগে ভিডিওটা দেখে নাও।
এমনই হয়ে গেছে যে যা খুশি যার তার নামে বলে দিয়ে একটা কোনো রকম একটা মানে ওরা জাস্ট দেখানো যে চলো দাদা তোমার একটা এরকম সময় তোমার পাশে আছি। কিন্তু রাহুল এখনও মানুষ চেনেনি। আমি বলবো ও দুধ কলা দিয়ে কালসাপ বলে না, ঠিক কালসাপ পুষেছে। শুধু সৈকত একা না, আরও আছে। তো এখনও যদি রাহুল
গাইস, তোমরা দেখলে নুপুরদের এই ভিডিওটা, নুপুরদি কি বলতে চাইছে যে তোমার কিছু কিছু বন্ধু, কিছু কিছু না বন্ধু বান্ধবগুলো যারা মানে কি যে বন্ধু বান্ধবরাই মানে বাস দেওয়ার জন্য, তাই তো দিদি এটাই বলে যে বন্ধু বান্ধব খুব ভালো না, যাদেরকে তুমি বিশ্বাস করো তারাই তোমার পিছনে বাস দেয়। হ্যাঁ, কথাটা ঠিক বলেছো দিদি, কিন্তু কথাটা আর একটু ভালো করে বললে ভালো হতো না? কারণ দিদি আমার কি তুমি কি দেখেছো দিদি, আমি অনেক প্রথম থেকে রয়েছি, আমি প্রথম থেকে রয়েছি, কি হয়েছে আমি আজকে বলছি তোমাদের, আমি অনেক প্রথম থেকে রয়েছি। ফার্স্ট একদিন একটা জিনিস হয়, বং প্র্যাঙ্ক বয়, তোমরা চেনো কিনা জানি না, রানা দার নাম, রানা দুর্জয় ওকে বলে, রাহুল দার বেস্ট ফ্রেন্ড ছিল, ঠিক আছে। তো রানা দা, রাহুল দা প্রথম মানে যখন আমাদের টিকটক ব্যান্ড হয়ে যায়, তো তখন রাহুল দা, আমি, সৌভিক বলে একটা বাচ্চা ছেলে আছে, আমাদের ফার্স্ট ভিডিও যে দেখবে রাহুল দা চ্যানেলে গিয়ে তারাই বুঝতে পারবে যে আমি আর সৌভিক বলে একটা ছেলে আছে। তো এই দুজনের উপর প্র্যাঙ্কটা রাহুল দা করেছিল। তো রানাদা বলেছিল যে তুমি ভিডিও করতে গেলে না কত কত কথা বলেছিল যে ভিডিও করতে গেলে স্মার্ট হতে হয়, সেই জায়গায় থেকে আমি রয়েছি। রাহুল দাকে এই কথাটা বলেছিল, তোমরা বুঝতে না কি বললাম, তাই তো? রানাদা বলেছিল রাহুল দাকে যে ভিডিও করতে গেলে স্মার্ট হতে হবে, ব্লগ বা কিছু। রাহুল দা বলছে যে কিছু শুরু করবো, যখন টিকটক বন্ধ হয়ে যায় আমরা বসে একটু আলোচনা করছিলাম, তখন রাহুল দারও আমাদেরকে একটা বলেছিল, রাহুল দা খুব খারাপ লেগেছে। তখন আমি রাহুল দাকে বলি, রাহুল দা ভিডিও শুরু করো, তুমি যা করো তোমার পাশে আছি। তো সেই থেকে পাশে আছি। তুমি এই যে কথাটা বলে দিলাম দিদি, এই জন্য কথাটা বললাম, খুব খারাপ লাগে, পাশে আছি। কোনোদিন আমার থেকে কিছু পেয়েছো যে আমি কাউকে কিছু বলে বেরিয়েছি? কিছু বলে বেড়াইনি তো কাউকে। তুমি এরকমভাবে বলে বেড়ালে যে বন্ধু বান্ধবী তোমার বাস দিতে আমি কিছু বললে যে কেউ কিছু বলেছে, পিএনপিসি করেছে, তাই তো? তাই বললে নুপুর দি, তাই তো? তো তোমার কি বলবো দিদি, ফার্স্ট থেকে লাস্ট অব্দি আমি আছি, মাঝখানে 2-2.5 বছর চ্যানেল গ্যাপ দিয়ে দিয়েছিলাম। কেন জানো গাইস, এই যে আমার বউ যে ভিডিওটা করছে, বউকে নিয়েই বলি, তখন হ্যাঁ কেউ আমাকে সাপোর্ট করেনি তখন আমাকে, ঠিক আছে। তো রাহুল দাও পিছনে সরতে হয়েছিল, রাহুল দাও সরে গেছিলো, সরে বলতে কীরকম, রাহুল দা পিছিয়ে গেছিলো, সরে যায়নি, পিছিয়ে গেছিলো, কারণ আমার নামে অনেক থানায় কেস হচ্ছিলো, অনেক কেউ তো জানো না, আমি সোশ্যাল মিডিয়ায় কিছু দিইনি, আজকে বলছি কারণ বলার সময় পেয়েছি, কারণ সময় থাকে, কারণ তখন ছিল না সময় যে আমি সোশ্যাল মিডিয়ায় সব কিছু জানাই, ঠিক আছে। কারণ তখন আমি ভিডিও করতে পারছিলাম না, তখন আমি ছিলাম একটা দূরে।
তুই আমার ঘরের মধ্যে এসে কি? তুই আমার তোমাকে এক মারবো।
ওর সাথে ভিডিও করেছি, ফার্স্ট ভিডিও আমাদের যে ভিডিওগুলো ছিল, ফার্স্ট ভিডিও ফার্স্ট থেকে লাস্ট অব্দি তুমি যাও, ওখানেই শুরু করবো, শেষও ওখানে দিয়েই করবো। গাইস কি বলতে চাইছি বুঝতে পারছো না? তার আগে ভালো করে বলছি। ফার্স্ট ভিডিও আমি আমার বইয়ের থেকে শুরু করি, ঠিক আছে, ব্রেকআপ প্র্যাঙ্ক, ঠিক আছে। তারপরে রাহুল দার বাড়িতে একটা ভিডিও ভাইরাল হয় আমার, ওর ভিডিওটা এখনও দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেলে। পরে আমি ওটাকে ইয়ে করে মানে সব ভিডিও তো ডিলিট করে দিয়েছিলাম, চ্যানেল থেকে ডিলিট করানো হয়েছিল, আমাকে ডিলিট করিয়ে আমাকে বাইরে পাঠানো হয়েছিল, তাই জন্য ভিডিও বন্ধ করে দিয়েছিলাম, ভিডিও করতেই পারছিলাম না আমি, কারণ বাইরে ছিলাম, বাইরে কার সাথে ভিডিও বানাবো কী করবো, বাইরে কাজ করে খেতে হতো, কারণ বাইরে থাকবো খাওয়া দাবো কী করে, কাজ করে খেতে হতো, তার ভিডিও করতে পারতাম না। তো এটাই ছিল আমাদের। তারপরে আমাদের মধ্যে কথাবার্তা চলতো, যা হোক করে ফোনে ফোনে অনেক অনেক কিছু গেছে ওপরে, সেটা জানার জন্য অন্য ভিডিও একটা বানাবো আমার বউয়ের আর আমার এইসব যে কী ঘটনা ঘটেছে সেটা আমি বললাম না। তো এই যে নুপুর, যে তুমি যে কথাটা বলেছো না, খুব খারাপ লাগলো, ঠিক আছে। আমি অনেক পুরোনো থেকে রয়েছি, কারণ আমি একটা পরিস্থিতির চাপে বেরিয়ে গেছিলাম রাহুলদার থেকে দূরে চলে যেতে হয়েছিল, কারণ আমি আমার বউকে বিয়ে করবোই, সে তখন গার্লফ্রেন্ড ছিল, এখন আমার বউ বর্তমানে। তাহলে আমি আজকে ক বছর, 7-8 বছরের বেশি রিলেশন আমাদের, তাহলে বুঝতে পারছো। তাই যাই হোক নুপুর, আমার এই কথা তোমার খারাপ লেগেছে, যাই হোক ভিডিওটা ভালো করেছো তুমি, যদি অনন্যাকে নিয়ে সব কথাই বলেছো, সে দোষ করেছে তাকে দোষের ভাগিদার অবশ্যই সে ভাগিদার, ঠিক আছে, তাকে বলো। তো রাহুল দাকে নিয়ে এইসব যে লিখছো থাম্বনেলে, রাহুল দার তথ্য ফাঁস করে দিলাম, ওই ফাঁস করে দিলাম, এই করলাম ওই করলাম, কেন এগুলো করো না সবাই। তো নুপুরদাকে এই অবধি বললাম, ঠিক আছে। নুপুরদি কিছু কিন্তু খারাপ কথা বললাম না, তুমি একে ওকে নিয়ে বলেছো, যে অন্যায় করেছে, যেমন সৈকত কিছু উল্টো পাল্টা তোমাকে নিয়ে বলেছে, আমি শুনলাম, তুমি নিজে বলেছো, আমি সেটাই তোমার কথাই বিশ্বাস করলাম নুপুরদি, আমি তোমার সাথে যে ভুল করেছে ভুল, ঠিক আছে। তো কি বলবো গাইস, আর এই যে আরেকজনের ভিডিও দেখো, রাজীব ভাই, রাজীব ভাই আমি আয়া পড়ছি, তোমার কথাই আমি আসছি, কই দেখি তো।
বাইক বন্ধ করবো।
আমরা যতটা জানি ততটা মোটামুটি লোকে জানিয়ে বুঝিয়ে করে রোজটা যে।
আচ্ছা দাদা, রোস্টটা করতে গেলে জানিয়ে বুঝে করতে হয় না?
তো গাইস তোমরা দেখলে ও কি বলছে, যে আমি যে বলেছি একটা কথা আগের ভিডিও, যে আমি স্ট্রাইকের ব্যাপারটা, যে স্ট্রাইক আমি কথাটা বলতে চাইছি এরকম যে তুমি রোস্টিং করার কোনো পারমিশন লাগে না। তুমি মানে কি বলতো এক্সপোজ ভিডিও বানাচ্ছ, কোনটা রোস্টিং আর কোনটা এক্সপোজ ভিডিও রাজীব তুমি এখনো বুঝতে শেখোনি, ঠিক আছে? ওটা রোস্টিং নয়, ওটাকে Exposed ভিডিও বলা হয়। তুমি রোস্টিং যদি দেখতে চাও তাহলে চলে যাও তোমার কার ভিডিওতে, অ্যান্টিভাই, কবিগুরু অ্যান্টিভাই যে বলছি রোস্ট করে ভিডিও, ঠিক আছে? দাদার 46,000 সাবস্ক্রাইবার মনে হয়। তো দাদার চ্যানেলে গিয়ে ভিডিও দেখবা, দেখলে বুঝতে পারবে রোস্টিং কোনটা বলে আর কোনটা ইয়ে মানে এক্সপোজ ভিডিও বলে, ঠিক আছে? আমি এটাই বলতে চাইছিলাম, তুমি সেটা বুঝলে না, ও এক্সপোজ করছে, ঠিক আছে? কি বলেছি আমি যে কাউকে পারমিশন দিতে হয়? হ্যাঁ, তুমি কারোর ফ্যামিলি নিয়ে ব্যাকগ্রাউন্ড নিয়ে কথা বলছো, নিশ্চয়ই তাকে জিজ্ঞেস করে দাদা আমি এরকম একটা ভিডিও বানাবো, বলতে পারি? তুমি রোস্ট করলে বিনা পারমিশনে করতে পারতে রোস্ট, কিন্তু এটা রোস্ট নয় দাদা, ভালো করে বুঝবা রাজীব, যেটা আমি বললাম। নিশ্চয়ই আশা করি বুঝতে পারছো আমি কি বলতে চাইছি তোমাকে। অবশ্যই ভিডিওটা তুমি দেখছো আর দেখলেই কথাটা বুঝতে পারছো যে আমি কি বলেছি। তো বেশি কথা বলার নেই, ঠিক আছে? এটা বন্ধ হোক, আর কি এই একটুখানি ব্যাপার নেই, নামটা নিয়েই তো এই হলো, রাহুল তার নাম নিয়ে সে তো সব জল থিতিয়ে গেল, কি হলো? শুধু নামটা নিয়ে গেছিল, আর তার মাঝখানে বেকার মাঝখান দিয়ে ফেসে গেল কে, যে বেচারা সোনাদির মা বাবা। কেন ভাই ফ্যামিলিকে তুললি কেন তোরা? মাঝখান দিয়ে লোকে বেরোলে লোক পা দিয়ে বেরোয়, ওর ওটা ওর মা ও ছেলে চলে গেছিলো এরকম জিজ্ঞেস করবে কেন? খারাপ লাগে ভাই, জিনিসটা খুবই খারাপ লাগে। সেটা সংসার করছে তাই না, সংসারের ব্যাপারটা বুঝিস তো ভাই, তুই একদিন সংসার করবি ভাই। শোনক ভাই, তোকেই বললাম এই কথাটা আমি নাম ধরে, সংসার তুইও করবি। ধর তোর বউয়ের কোনো কেলোর ইচ্ছা থাকলো, তখন যদি সেটা হবে বলছি না, হতে পারে, উঠতেই পারে, ওঠার পরে তোর কেমন লাগবে, তোর ফ্যামিলি এ ফ্যামিলি খারাপ লাগবে। সব ঠিক আছে, সব ঠিক আছে। তো আগের দিনের ভিডিওটা দেখলাম সোনাক ভাই তোর কল রেকর্ডিং শোনালি, খুব ভালো, ঠিক আছে, যেটা ঠিক সেটা ঠিক, কিন্তু আজে বাজে এমন কিছু করিস না যে ফ্যামিলির দিকে চলে যায় জিনিসটা, ঘুরে ফ্যামিলিতে চলে যাচ্ছে ভিডিওগুলো, Exposed ভিডিও যাচ্ছে, রোস্ট হচ্ছে না, রোস্টটাকে রোস্টিংয়ের মতো কর, ঠিক আছে? তো এইটুকুই বলার ছিল ভাই। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড চ্যানেলটা do subscribe, মানে do subscribe, তো সাবস্ক্রাইব করে দাও। তো বেশি কথা বলবো না, কারণ বেশি কথা বলা বারণ, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, লাভ you, tata. আর আমার যে হিস্ট্রিটা আছে, আমি কেন ভিডিও বন্ধ করে দিয়েছি, আমি তো ছোটো করে একটু একটু করে বললাম, তো লাস্টের দিকে একদিন মানে বলতে পারলাম না, লাস্টের দিকে বলাটা উচিত না। এটাই বলবো যে পরে একটা নেক্সট ভিডিও আসবে, এটা নিয়ে তোমরা কমেন্ট করলেই আমি সেই কমেন্টের এতেই আমি একটা থ্রুতে ভিডিও বানাবো যে আমার কেন আমি ভিডিও বন্ধ করেছি, কেন আমি বাইরে চলে গেছি ভিডিও করতে করতে, কেন, কিসের জন্য, কত কারণ, কোথায় ছিলাম, কি বৃত্তান্ত সব আমি খুলে বলবো ভিডিও। তো ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, লাভ you, tata.